আমার কি খুশি লাগতাছে রে। ফুলি, তুমি যেখানেই থাকো না কেন আমি আসতেছি। ভাইয়ার কাছে করে পঞ্চাশটা টাকা নিলেই আমি তোমার সাথে প্রেম করতে পারবো। তুই আমার পরাণের দোস্ত।
হ্যাঁ আস্তে মানে চুন্ডা চুন্ডা গন্ধ আহে রে, এই গন্ধ তা ফুলি ভালো আসো।
সেট মাখাইছিস
আর আমার মতো আপনারা ভালোবাসে না, তাহলে বুঝতেন ভাই, টাকা দিলে মেয়ে মানুষ খুশি, টাকা না দিলে কেউ ভালোবাসে না।
কোনো দুঃখ বেদনা। সে আরে শালার গান রে, ফুলের লগে তো প্রেম করাই না গো আমার। ভাইয়ের কাছে কোনো পঞ্চাশটা টাকা নিয়ে ফুলিরে বাদাম কিনা দেওয়াই না গো আজকে আমার। ফুলিরে স্যার আমি বাঁচম না, যদি ভাবি আজকে কিছু কয় তাইলে ভাবির আমি খাইছি, আজকে ভাবিরে শেষ করলাম। ভাইয়ের কাছে কোনো পঞ্চাশটা টাকা নিয়ে ফুলের লগে আজকে প্রেম করবো। আল্লাহ, আমার কি খুশি লাগতাছে রে। ফুলি, তুমি যেখানেই থাকো না কেন আমি আসতেছি। ভাইয়ার কাছে করে পঞ্চাশটা টাকা নিলেই আমি তোমার সাথে প্রেম করতে পারবো। যেই প্রেমে নেই কোনো দুঃখ। আর শালার এই মাটির লগে বাইজা পইরা গেছি। শালার দোস্ত আজকে বাইতান বাদামের পাইতাছি না। শালার যদি আজকে পাই, শালায় কোন দা ঘুরতাছে, শালা গো বাইতে জান লোক বাইসকা ওরে সারা যে আমি বাঁচি না। এই শালাই তো শালা বাইতান ভাদাইমা, ওই শালা আমার দোস্ত, ওই শালারে সারা যে আমি বাঁচি না, ওই শালা একটু বোঝে না। যাই আগে ভাইয়ের কাছে পঞ্চাশটা টাকা নিয়ে ফুলের লগে প্রেমটা কইরা আসি।
এই বেটা আর পারলাম না, এই তাড়াতাড়ি আয়, গঞ্জ যাওয়ার সময় হয়ে গেছে। তোরে কইছি না আজ গঞ্জ যামু, তাড়াতাড়ি আসবি। প্রতিদিন তোর তো লেট হয় কেন? হ্যাঁ, এই কানে কি কম শুনস? আমার কথা তুই বুঝস না?
বুঝছি।
স্মৃতি, এই স্মৃতি, বললাম একটা পান নিয়ে আসো আর আমার কাগজপত্রগুলো নিয়ে আসো, গঞ্জ যাইতে হবে।
কি হইছে? আচ্ছা ঠিক আছে, নিয়ে আস।
এই স্মৃতি,
কি হইছে? এই যে
একটা পান নিয়ে আসতে তো দেরি হয়।
তুমি তো বলবা পান বানাইতে হয়, কাগজগুলো গুছাইতে হয় না, সব তো আমারই করতে হয়।
শোনো, আমি গঞ্জে যাইতেছি, আর এই যে আনোয়ার আজকে বাড়িতে আসতেছে, ওর জন্য ভালো খাবার দাবার ব্যবস্থা করো।
ও আচ্ছা করবো নে, কিন্তু একটা কথা বলবার চাইছিলাম।
আবার কি কথা?
তুমি তো গঞ্জে যাচ্ছ, তাহলে আমার জন্য শাড়ি নিয়েও।
আরে গত সপ্তাহে তোমার শাড়ি কিনে দিলাম, দুই দিন পরে শাড়ি শাড়ি করো। শোনো, আনোয়ার আসতেছে, তুমি ওর জন্য ভালো খাবার দাবার ব্যবস্থা করো।
আমি চাইলে তুমি এরকম করো কে? আশ্চর্য। আর বাইরে তো ঠিক মতো দাও।
এই আমার ভাই ভাইয়ের কোনো কথা বলবো না, আমি যা কিছু জীবনে করতেছি সব আমার ভাইয়ের জন্যে। আমি আমার ভাই ছাড়া অন্য কিছু বুঝি না, বুঝতে পারছো? আমি গঞ্জে যাইতেছি, তুমি গরু বাছুরগুলো সব জায়গায় রাখো। এই হাসো, চল।
ভাই।
আরে আনোয়ার, কিছু কবি নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই, আমার পঞ্চাশটা টাকা দাও।
কি কবার চাস আবার? আরে ভাই তুই পঞ্চাশ টাকা, তুই চাইলে আমি একশো টাকা দেবো। সকালবেলা টাকা দিলাম একবার।
সকালবেলা দিছো ঘুরিয়ে গেছে, এখন আমার পঞ্চাশটা টাকা দাও।
দেখো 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 আমার বাইরে কিরকম গাইমে গেছে।
ভাবি দেয় না মুছে আমারে, ভাবি মুছে দেয় না, তুমি জিগাও।
কে? আর শোনো, আমি ওর পঞ্চাশ টাকা দিয়েছি, পারলে তুমি আরো টাকা চাইলে টাকা দিবে, পয়সা চাইলে পয়সা দিবে, আমার বাইরে বাইরের মতন দেখবা।
কি আর তুমি পঞ্চাশ টাকা দিবা নিছো, রাখো তুমি পঞ্চাশ টাকা, দশ টাকা দিলেই তো হয়।
আরে না না, ধর শোনোই ভাই, তুই আমার একটা মাত্র ভাই।
তখন না তুমি টাকা দিলে
বাবা ছোট্ট তুই তোরে আমার রাখে মারা গেছে, অনেক কষ্টে তোর আমি মানুষ করছি। তুই সব বাদ দিয়ে ভালোভাবে আমার সাথে ব্যবসা কর, আমি তোরে ভালো চাই একটা মেয়ের দিয়ে বিয়ে করাই দেবো, বুঝলি ভাই? তোর ভাবি যা বলে শুনিস। হাসো চল, আমি গঞ্জে যাচ্ছি, তুই বাড়িতে থাকিস।
চলুন মাতবর সাহেব।
হ্যাঁ।
খালি টেহা টেহা, ভাই দেখলে ভাই টেহা দাও।
ভাইয়ের কাছ চাইলে পঞ্চাশ টাকা দেয় আমারে, তুমি তো দেও না।
হ্যাঁ আমি দিব কে, তোমার ভাইও দিবার আমিও দিব।
তাহলে ভাই আমার ভালোবাসে, তুমি ভালোবাসবা না? আমি তোমার একটা মাত্র দেওর।
কি আমার দেওরটা সারাদিন খালি ঘুরে।
আমার চাকরি ঘোরাফেরা, ওই যে ভাই ব্যবসার কথা গুলো, আমি ভাইয়ের সাথে ব্যবসার কাজে লেগে যাবো গা। আমি টাকা চাইলে আমার পঞ্চাশ টাকা করে টাকা দিবে। ভাবি আমার চারটা খাইবার দাও, আমি তুলির সাথে প্রেম করবার যাম।
ও প্রেম করবা?
হ্যাঁ নাও চারটা আমার খাইবার দাও।
আও তাহলে তোমার খাওয়াই দেই নাও। খাওয়া খাওয়া রে।
কিচ্ছুই ভালো লাগছে না আমার, কিচ্ছুই ভালো লাগছে না। ওই শালা বন্ধুরা যে কনে পায়, ঘুরতে ঘুরতে আত্মা ব্যথা হইলো। আয়ের তাবা জীবন ফুটিয়ে গেল, ভালোবাসা ফুরালো না কোনোদিন। এ জীবন ফুটিয়ে গেল, ভালোবাসা ফুরালো না কোনোদিন। কও আমার ফুলি, আমার ফুলি রে, তোর ফুল ভালোবাসা ফুরিয়ে যে গেল। ও আমার ফুলি রে, আমার লক্ষ্মী ফুলি, কলার নাগাল ফুলি, এই ফুলি রে ফুলাই না দোস্ত আছে তোর পাইলি আমার প্রেমিকা।
দোস্ত তোরে খুঁজতে খুঁজতে ওরা নিয়ে গেলাম।
নিয়ে যাবো কোনে যে চাই। হ্যাঁ খায়া কাম নাই তো, মশার মশা খেলে গারবো তোমারে। আইসন ফুলি ফুলি করছে চেহারায়। ভাই তুই সেদিনকে আমি দেখছি যে আজ দেখবে কত দেখে মরা গরু আসাল, ওই গরুটা তুই খালছস, আমি দেখি না তুই কিবা তুই বা কিবা আমি তোর আমি জানি না রে।
আয়
হ্যাঁ ছুরি ছাড়াই যাস, পাওটা ছিঁড়ে ছিঁড়ে কামড় ছিঁড়ে ছিঁড়ে খাস খাচ্ছ, আমি জানি না। হ্যাঁ এক টাকা তো হাজার টাকা কোনো সমস্যা নেই।
দোস্ত, তোর একটা কথা কই আমি, তুই আমার দোস্ত, তুই আমার পরাণের দোস্ত।
হ্যাঁ আসতে মানে সুন্দর সুন্দর গন্ধ হয় রে, এই যে গন্ধ তো ফুলি ভালো আসো চেন না।
সেন্ট মাখাইছি, সেন্ট।
আইসন তোকে একটা কথা বলি, দেখি ফুলি কাকে কত ভালোবাসে আমি এটা দেখবো, চল।
দোস্ত তুই যে নাপিতের কাম করস সেটাও আমি বলবো না, আমি যে মুসির কাম করি তুই সেটাও বলবি না।
হ্যাঁ হ্যাঁ তাই নাবিতে কাজ করতে এসে উমে থাকি, আর তুই তো রোদ্রের মধ্যে থাকো, বৃষ্টিতে ভিজো, আবর্জনার মধ্যে থাকো। আয়
চল যাই দেখি ফুল কাকে বলে চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, আয় আয়।
যাই এনে দাঁড়াই, আইবো। হ্যাঁ আয়ুক, আজকে দুইটারে মিষ্টি মিষ্টি কথা কমু।
হাই, তুমি কেমন আছো গো সোনা?
হাই, ভালো আছি। এ হুনো না,
ফোনে বলুন, বলতে না, কাছে আসো, বলো কি দিব?
না দেও না।
টাকা। মনটা কেন রাগ উঠতেছে, কিসের টাকা? এতদিন তোমাকে টাকা দিলাম, এই যে এটা কিনা দিছি, এই হাতে গড়ি কিনেছি, এত টাকা কোথায় পাবো তুমি বলো?
আরে তুমি বুঝবা কি, টিয়ার লগে তো তোমার লগে আমি এগুলো ইটিস পিটিস।
হ্যাঁ ওরে রে বাবা রে,
তুমি কিছু শুনছো? শুনছো?
শুনি নাই খাচ্ছ তুই টেন দিকে আমার তুই ভালোবাসো আসে।
আরে না না, তোমার কথা কইছি না, কইছি তুমি টিয়া দাও দেখে তোমার আমি এত ভালোবাসি।
তোমাকে আমার ভালোবাসো না, আমি তোমাকে যে টাকা পয়সা দিই আমার টাকা পয়সা ফিরে দাও, তোমার ভালোবাসা লাগবো না।
এ টিয়া ফিরে দাও, যাও যাও যাও, এ দাও দাও এনতে।
আর শোনো, এই সরস্বতা পোলাবো জীবনটা নষ্ট করে দাও, তোমার কোনো সুখ হবে না। এই বাইতানদের যাতে কষ্ট দাও, একদিন এই বাইতানের কথা তুমি ভাববে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
আর আমার মতো আপনারা ভালোবাসে না, তাহলে বুঝতেন ভাই, টাকা দিলে মেয়ে মানুষ খুশি, টাকা না দিলে কেউ ভালোবাসে না। কোনো মেয়েকে ভালোবাসবেন না, আমি বাইতান কয়ে গেলাম।
এবার বুঝছো ভালোবাসা ঝাল কত। হন তোমার যে চেহারা, আমার মতো এরকম মডার্ন মেয়ে তোমার লগে প্রেম করবো না কি বা ভাবলা? যাও যাও যাও।
আজকে রে আমার সোনার সুন্দর দেখা যাচ্ছে রে। সোনা তুই কেমন আছো? আরে আমার সোনা রে,
হ্যাঁ ভালো। দেখছো তোমার লেগে আজকে কত সুন্দর করে সাজ্জা গুজ্জা এনে দাঁড়ায় রইছি, তোমার তো আসার কোনো খবরই নাই।
আমিও তাড়াতাড়ি আয়া পড়ছি আজকে তোমার নিয়ে বাইকে চলে যামকা যামকা।
ভেগে যাবে গা, পকেটে টাকা টুকু লয়ে আইছো?
তোমার আবার কি হলো?
আমার কি হয়েছে তুমি শুনবা?
কও।
ওই দিন গাঙ্গ মার স্বর্ণের চেন পিছে তোমার ছয় হাজার টাকা দিছি, ওই দক্ষিণের পিঠা গড্ডা পিছে তোমার নুপুর বানিয়ে দিছি।
হ্যাঁ দিছো, হ্যাঁ দিছো।
আমার বলতে কিছুই রাইনি, সব তোমার দিছি। আজকেও তুমি টাকা চাও, আজকে তোমার নামে জামগা।
আহে আমার লই যাব গা, টিয়া না দিলে আমি আর যাইতাছি না।
তুমি এটা কথা কইলা দিলের মধ্যে আঘাত দিয়ে দিলা আমারে।
হুম হুম এ শোনো, একটা কথা কই, এই যে তোমার এই যে সুন্দর রূপ চেহারা না, এই চেহারা দেখে তোমার লাগে আমি পাগল হই নাই, তোমার টিয়া দেখা। আর টিয়া দাও তাহলে প্রেম করবো, নাহলে করবো না।
আজকে আমার কাছে টাকা নাই, তুমি যাইবা না আমার সাথে?
না যে সুন্দর চেহারা, আমি নাকি তার লেগে পাগলা। শোনো, আমি তোমারে ভালোবাসি না, তোমার টিয়ারে ভালোবাসি, বুঝছো? আর শোনো, ওই যে হেই পাড়ার মৃদুল আছে না, আমার লোকে হ্যাঁ না, টিয়া নাই আবার প্রেম করবা চাই।
এটা কথা কইলো, এত বছর বইরে আর আমি ভালোবাসলাম, সব কিছু শেষ করে ফেলাই দিলাম। গাছ তোরে ভালোবাসলে আমার জীবনে সার্থক হইতো, লাভ হইতো। আমি কেন তুলিরে ভালোবাসছিলাম? তুলিরে ভালোবাসে আমার জীবনে কিছুই হইলো না।
তুমি এনে দাঁড়ায় রইছো?
তুমি আসতো?
হ।
আমি তোমার জন্য অনেকদিন অনেক সময় ধরে অপেক্ষা করতেছি,
ও আমার না আজকে আসতে একটু দেরি হয়ে গেছে। শোনো, আজকে না আমি একবারে বাড়িতে চলে আইছি, তোমার লইয়া না ঢাকা শহরে যায় চাকরি করে ভাত খামো, বুঝছো? তোমার নিয়ে সুখে সংসার করবো। চলো না আমরা যাই গা।
তাই নাকি?
হ, আমি আর বাড়িতে যাবো না, চলো ভাই।
চলো।
আচ্ছা চলো।
ভালো বাতাই করলাম রে, ওরে ওরে কও এত টাকা পাতা দিয়া ভালোবাসলাম, তাও ওই কাজ তুমি বুঝলো না। আরে কলা গাছ, তোর যদি ভালোবাসতাম তাও তুই মনে দুঃখটা বুঝতি। পয়সাতে ভালোবাসলাম মহিলা গো, টেহা দিলি ভালোবাসে, টেহা না দিলি ভালোবাসে না রে। আর আমি জীবনে ভালোবাস না। আর কলা গাছ, তুই তো মনে দুঃখ বুঝলি। কি দর্শকরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, ভালো থাকেন এই কামনা করি। আমাদের গল্প যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বেশি বেশি নতুন নতুন গল্প পাবেন আর মজার মজার এই বাইতান ভাদাইমা আপনি গল্প উপহার দিব। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না। আর বেশি বেশি আপনারা কি করবেন জানেন, অনেক অনেক বেশি বেশি সবসময় দেখবেন এই বাইতান ভাদাইমার গল্প সবসময় আপনারা পাবেন। আর আমাদের জন্য দোয়া রাখবেন।